শরীর ভালো হবে।
হ্যাঁ, সিগারেট, তবে সিগারেট খাবেন না, কারণ সিগারেট খেলে ক্যান্সার হয়। এ মিয়া, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, তো আজকে এরকম একটা ভিডিও নিয়ে হাজির হচ্ছি যে সিগারেট। আসলে ইদানিং ফেসবুক এবং ইউটিউবে ঢোকা যাচ্ছে না সিগারেটের প্রতিবাদে, সিগারেটের দাম নাকি বাড়ছে, এই নিয়ে মিছিল হামগামা কত কিছু চলতেছে। আসলে কি সিগারেট খাওয়া কি ভালো? আমি তো মনে করি সিগারেট খাওয়া ভালো না, এতে নেশাযুক্ত ক্ষতিকারক। আমরা সবাই মিলে যারা যারা সিগারেট খায় না এর প্রতি আমরা প্রতিবাদ করব। তো এক ভাই আছে, ওনাকে আমি আমার দলে আনতেছি যে আমরা একটা সিগারেটের প্রতিবাদে একটি মিছিল নিয়ে বাড়ব। ভাইজান এদিকে আসুন তো।
জি ভাইজান কোন?
আসলে ভাইজান, আপনি কি সিগারেট না খাওয়ার পক্ষে কি একযুক্ত?
হ্যাঁ হ্যাঁ ভাই, সিগারেট না খাওয়ার পক্ষে একযুগই।
একযুক্ত। সিগারেট খেলে কি কি হয়, ক্ষতিকারক কি
আরে সিগারেট খেলে ক্যান্সার হয়, আরো অনেক বিভিন্ন ধরনের সমস্যা হয় সিগারেট খেলে।
সমস্যা হয়? তো সিগারেট না খাওয়াটা ভালো। আমি মনে করি সিগারেট না খাইয়ে তুমি একটা ডিম খাইলো, এত শক্তি
হ্যাঁ সিগারেট না, হ্যাঁ সিগারেট না খেয়ে ডিম খাইতে পারো, কলা বা খাইতে পারো, বি- ও বিভিন্ন ধরনের ফল আছে খাইতে পারো, খাইলে অনেক ভালো হইব, শরীর ভালো হবে।
ফল আছে খাইতে পারো। হ্যাঁ, সিগারেট, তবে সিগারেট খাবেন না, কারণ সিগারেট খেলে ক্যান্সার হয়। এ মিয়া,
ভাই, আমি সিগারেট খাইতেছি না তো, আমি বিড়ি খাই, বিড়ি।
বিড়ি আর সিগারেটের মধ্যে পার্থক্য কি?
আরে শীতের দিনে একটু বিড়ি খাওয়ানো লাগে, আগুন না টানলে শরীর গরম না তো।
তা আপনারা বলেন সিগারেট খাওয়া ক্ষতি।
সিগারেট খাওয়া ক্ষতি, বি- আমি তো বিড়ি খাইতেছি।
বিড়ি, আমি তো এই জিনিসটা বুঝলাম না, এখনো কারে নিয়ে হাজির হলাম, ওনাকে নিয়ে আমি এ মিছিল করতাম, প্রতিবাদ করতাম, আর উনি নাকি খাইতেছে। তো ওনাকে যে- হ্যাঁ, আপনি বিড়ি খাইয়া কি উপকার পাইছেন?
বিড়ি খাইলে সমস্যা নাই, বিড়ি খাওয়ান যায়। বিড়ি খায় অনেক উপকার হয়, এই শীতের দিন শীতটা কম করে।
শীত কম করে।
হুম।
এখন আপনি বাইরে ভিতরে মানছে আমি আপনার লেবার হইলে
মানুষ এরকম সিগারেট খায় না, বিড়ি খাক, সমস্যা নাই।
বিড়ি খাইতো।
হ্যাঁ বিড়ি খায়।
আপনারা কি মনে করেন আসলে যাকে নিয়ে আসছি উনি আজকে এমন একটা কাহিনী ঘটাইবে কল্পনার বাহিরে? এটা মেয়ে হালাম।
না আমি, তুমি বাদ দাও। হ্যাঁ বিড়ি ফেলাই তুমি।